সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সাংবিধানিক পদগুলো নিয়ে আলোচনা করব, যে সাংবিধানিক প্রতিষ্ঠান কয়টি এবং সাংবিধানিক পদ কয়টি এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করব। তো সাংবিধানিক পদ আমি এখানে লিখে রেখেছি 10টা, কিন্তু আসলে সাংবিধানিক পদ 10টি না, সাংবিধানিক পদ হলো 9টি। তাহলে এখান থেকে কোনটি বাদ যাবে সেটা আমি দেখাই। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী, স্পিকার ও ডেপুটি স্পিকার, সংসদ সদস্যগণ, প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতিগণ। এখানে সিরিয়ালি লিখে নেই, মানে জ্যেষ্ঠতা তালিকা অনুযায়ী না, আমি এমনিতে লিখে রেখেছি প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতি, চেয়ারম্যান পিএসসি চেয়ারম্যান ও সদস্যগণ, মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি যেটাকে বলে, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনার, সিইসি ও অন্যান্য কমিশনার, ন্যায়পাল, এই ন্যায়পালটা নিয়ে প্রশ্ন আছে, ন্যায়পাল। তারপরে অ্যাটর্নি জেনারেল, এটা বিশেষায়িত পদ বা সংবিধিবদ্ধ পদ, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল পদটি বিশেষায়িত এবং সংবিধিবদ্ধ পদ। আর ন্যায়পাল, বর্তমানে ন্যায়পাল নেই। আর এখানে আমি সাংবিধানিক প্রতিষ্ঠান লিখে রেখেছি, যেমন নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সরকারি নির্বাচন কমিশনের কার্যালয়, সরকারি কর্ম কমিশনের কার্যালয় বা সরকারি কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় আর মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। যে ন্যায়পাল বাংলাদেশের সংবিধানে বর্ণিত আছে 77 নং অনুচ্ছেদে। ন্যায়পালের কথা বাংলাদেশের সংবিধানে 77 নং অনুচ্ছেদে বলা আছে। এবং ন্যায়পালের কাজ, ন্যায়পাল কোনো মন্ত্রণালয়, সরকারি প্রতিষ্ঠান বা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে তদন্ত পরিচালনা করে। বাংলাদেশের জাতীয় সংসদে ন্যায়পাল আইন পাশ হয় 1980 সালে। পঞ্চদশ জেনারেল কার্যালয়, অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কি বলা আছে আমাদের সংবিধানে? বাংলাদেশের সংবিধান মোতাবেক অ্যাটর্নি জেনারেল সাংবিধানিক পদ নয়। যে বাংলাদেশের সংবিধান মোতাবেক অ্যাটর্নি জেনারেলের পদটি সাংবিধানিক পদ নয়, এটি একটি সংবিধিবদ্ধ পদ। এই জন্য আমি এখানে সংবিধিবদ্ধ বা বিশেষিত পদ লিখে রেখেছি। সাংবিধানিক পদ হচ্ছে সেই সকল পদ যেগুলোর মেয়াদ সংবিধান দ্বারা রক্ষিত। যে সাংবিধানিক পদ হচ্ছে সেই সকল পদ যেই সকল পদের সাংবিধানিক পদ হচ্ছে সেই সকল পদ যেই সকল পদের মেয়াদ সংবিধান দ্বারা সংরক্ষিত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেলের মেয়াদ নির্দিষ্ট করা নেই। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেলের মেয়াদ নির্দিষ্ট করা নেই। বাংলাদেশের সংবিধানের 64(1) অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার যোগ্যতা সম্পন্ন কোন ব্যক্তি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন।
যে বাংলাদেশের সংবিধানের 64(1) অনুচ্ছেদ অনুযায়ী, বাংলাদেশের সংবিধানের 64(1) অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন। সংবিধানের 106 অনুচ্ছেদে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক উত্থাপিত যে কোনো রেফারেন্সের ক্ষেত্রে তার নিজস্ব মত প্রকাশ করার জন্য ক্ষমতাপ্রাপ্ত। অনুচ্ছেদের 64(4) অনুসারে রাষ্ট্রপতি সন্তোষ অনুযায়ী এর সময়সীমা পর্যন্ত অ্যাটর্নি জেনারেল স্বীয় পদে বহাল থাকবেন এবং রাষ্ট্রপতি কর্তৃক নির্ধারিত পারিশ্রমিক লাভ। কিছু কিছু আইন বিশেষজ্ঞদের মতে অ্যাটর্নি জেনারেলের পদটা হচ্ছে একটি রাজনৈতিক পদ। অ্যাটর্নি জেনারেল সরকারকে সংবিধান, সাধারণ আইন, আন্তর্জাতিক চুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আইনগত পরামর্শ দেয়। সরকারের পক্ষে আদালতে উপস্থিত থাকেন। বলা হয় অ্যাটর্নি জেনারেল হলো সরকারের আইনগত পরামর্শক। এই জন্য এই অ্যাটর্নি জেনারেলকে সাংবিধানিক পদ, অ্যাটর্নি জেনারেলকে সাংবিধানিক পদ বলে না। তাহলে আমাদের এগুলো হলো আমাদের সাংবিধানিক পদ। আর সাংবিধানিক প্রতিষ্ঠান হলো নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় এবং মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। যদি এটা আমরা বাদ দিই, যেহেতু এটা সাংবিধানিক পদ না, তা সাংবিধানিক প্রতিষ্ঠানও না, এটা বিশেষায়িত প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, কাজেই তাহলে এটা বাদ দিলে আমাদের 6টা থাকে সাংবিধানিক প্রতিষ্ঠান। আর অ্যাটর্নি জেনারেল বা বিশেষায়িত পদ বা এটা যদি বাদ দিই তাহলে আমাদের 9টি হলো আমাদের সাংবিধানিক পদ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও পেতে পারেন।